অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে মিলেছে সাপের খোলস, যার কারণে এই ঘটনাতে অসুস্থ হয়ে হয়ে পড়েছে বেশ কয়েকজন শিশু। অসুস্থ শিশুদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে চাপড়া গ্রামীণ হাসপাতালে। নজর রাখছি এই মুহূর্তে বাংলার দিকে। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে নদীয়ার চাপরা থানার ডোম পুকুর এলাকায়। শিশুদের খাদ্যে কেন সাপের খোলস মিলল, এ নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ এবং এমন ঘটনায় উত্তর নেই শিশু সংহতি বিকাশ দপ্তরের আধিকারিকদেরও। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের খাবারে রয়েছে সাপ এবং এই ঘটনা চাওয়ার হতে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
একদিন পোকা, একদিন কেল্লু, আবার একদিন দেখি ছোট ছোট টিকটিকি ডিম ভাঙা পড়ে থাকে ভাতে, সব থাকে। আবার আইগি দেখি সাপের খোলস। বলছি ওটা অমরত্ব, বলছি ওটা ভিন্ন হতো, এটা অমরত্ব হয়েছে।
কতজন বাচ্চা অসুস্থ হয়েছে?
হয়তো কুড়ি পঁচিশটা বাচ্চা অবশ্যই হ্যাঁ হাসপাতাল নিতে।
হাসপাতালে নিয়ে এসছেন?
আমি মাইকে প্রচার করিলাম, আমি বললাম যে বাচ্চারা মসজিদে প্রচার করেছি।
মাইকে অ্যালাউন্স করা হয়েছিল?
হ্যাঁ,
মাইক অ্যালাউন্স করা হয়েছিল? সব বাচ্চাকে হাসপাতালে নিয়ে এসছেন?
সব হাসপাতাল নিয়েছি।
আর ভাতে যে বাচ্চাদের যে খাবার দেয় সেই খাবারে কি খোলস পাওয়া গেছে?
হ্যাঁ, একদম ভাতে রেই থেকে খাওয়াইতে গিয়ে।
হ্যাঁ, খরচ পাওয়া হয়েছে, এই খাবারে আছে।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম আলিয়া।
শিশুদের এবং প্রসূতি মায়েদের খাওয়ার খিচুড়িতে সাপের খোলস লক্ষ্য করা গেছে এবং এই ঘটনা জানাজানি হতে মানুষদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়। একে একে প্রায় কুড়িটি শিশু অসুস্থ বোধ করেন। তারপর তাদেরকে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু ফের একবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারের সাপের খোলস মেলায় আতঙ্কিত এলাকার মানুষ। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার তৈরিতে গাফিলতি নিয়ে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।